হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্রাম। তো গ্রামের পাশে একটা পুকুর আছে রাস্তার পাশে। তো দেখতে পাচ্ছেন এখানে বাঁধ দেওয়া তৈরি করে দেওয়া হয়েছে যেন রাস্তা ভুসড়ে না যায়। তো অপর পাশে দেখতে পাচ্ছেন এদিকে একটা আর কি রাস্তা গিয়েছে, রাস্তা কি খনন করা হয়েছে পাকা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর গ্রামীণ অবকাঠামো সংগঠন কাবিখা কর্মসূচি আর্থিক বছর চব্বিশ ও পঁচিশ এবং ও এবং দেখা যাচ্ছে বরাদ্দ দেওয়া আছে, বরাদ্দের পরিমাণ সাঁইত্রিশ হাজার ছয়শো চুরাশি মেট্রন টাকা। তো এখানে মোটামুটি আর কি সরকার অনেক টাকাই আর কি বরাদ্দ দিয়েছে, কিন্তু এই বরাদ্দ দিয়ে লাভ কি বলেন, আপনারাই বলেন। তো দেখতে পারছেন এদিকে আর কি রাস্তা, রাস্তার যে খনন করেছে এটার দিকে তো আমার মাথা ঘুরে গেল। দেখতে পারছেন এখানে মানে চার পাঁচ ইঞ্চি আর কি খনন করেছে। এই চার পাঁচ ইঞ্চির মধ্যে আর কি এরা আর কি ঢালাই দিয়ে আর কি এখানে আর কি রাস্তা দিয়ে দেবে। তো এখানে এখানে চার পাঁচ ইঞ্চি ঢালাই দেওয়ার থেকে রাস্তাটা পাকা না দিলেই আর কি পারতো। তো হুয়ারু আর কি রাস্তাটা আর কি নষ্ট করা হচ্ছে গাইস। তো দেখতে পাচ্ছেন এখানে সরকারের এখানে দোষ নেই, দোষ হচ্ছে এখানে আর কি নাম্বার চেয়ারম্যান আরও যা কিছু আছে তাদের আর কি দোষ। তো দেখতে পাচ্ছেন গাইস, এভাবেই আর কি দেশের সরকারের উপরে আর কি সবাই আর কি ঘৃণা আর কি চাপে, কিন্তু এখানে সরকারের কিছু নেই। এখানে করতেছে আর কি অনেক আর কি নেতা আছে, তারা আর কি টাকা টুকা মেরে খেয়ে এরকম রাস্তা দিতেছে গাইস।